আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও ক্যামেরা গ্যালারির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম লেন্সগোর একটা টেলিপ্রোমোটার। এটার মডেল হচ্ছে TC12। তো আপনাদের বোঝার স্বার্থের জন্য আমরা এখানে একটা প্রোডাক্ট ডিসপ্লে করে রেখেছি। এই প্রোডাক্টটা কিভাবে ব্যবহার করেন বা কি কি কাজে এই প্রোডাক্টটা ব্যবহার করা যায়। টেলিপ্রোমোটার মূলত হচ্ছে যারা নিউজ কভার করেন বা নিউজ পড়েন তাদের জন্য হচ্ছে টেলিপ্রোমোটার। এছাড়াও যারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে চান, যে আপনারা যেরকম আমরা ভিডিও করতেছি, আমরা তো একবারে প্রেজেন্ট কথা বলতেছি। যারা হচ্ছে মুখস্থ কথা বলতে চান, যে আসলে এতক্ষণ তো কথা মুখস্থ রাখা যায় না, স্ক্রিপ্টে ভুল হয়, তো তাদের জন্য হচ্ছে টেলিপ্রোমোটারের মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের যে টোটাল ভিডিওর যে কথাগুলো আছে সেগুলো কিন্তু এই টেলিপ্রোমোটারের মাধ্যমে একবারে মুখস্থ কিন্তু আপনারা বলতে পারবেন। তো অনলাইন বা নিউজ চ্যানেলে যারা কাজ করেন তাদের জন্য হচ্ছে টেলিপ্রোমোটার। তো আজকে এই প্রোডাক্টটা নিয়ে আমরা কথা বলবো এবং এটা কিভাবে ব্যবহার করে সব কিছুই বলবো। তো যারা এই প্রোডাক্টগুলো কিনতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আর লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলায় পূর্ব পাশ 6 নম্বর গেট। আপনি বাইতুল মোকাররম মার্কেটের যে পাশ দিয়েই বা যেই কোনো গেট দিয়ে ঢুকে আপনারা 6 নম্বর গেটে এসে পড়বেন। 6 নম্বর গেটের সামনে হচ্ছে আমাদের দোকান। দোকানের নাম ক্যামেরা গ্যালারী আর দোকান নাম্বার হচ্ছে 56/B। আর যারা সমগ্র বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। আর অর্ডার করার জন্য আপনাদেরকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনারা ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ সহ পে করতে হবে। প্রোডাক্ট আমরা এখানে আপনাদের জন্য একবার সেট আপ করে রেখেছি। তো এটা হচ্ছে একটা 13 ইঞ্চি টেলিপ্রোমোটার। যারা হচ্ছে ইনডোরে, আপনার ইনডোরে অফিসে বা বাসায় বসে যারা কাজ করতে চান, আপনার রুমটাকে একটা স্টুডিও বানাতে চান, তাদের জন্য হচ্ছে এই টেলিপ্রোমোটারটা TC12। তো সামনে একটা বড় আকারে আপনার মিরর দেখতে পাচ্ছেন। এই মিরর দিয়ে কি কাজ করে আমরা একটু আপনাদেরকে বুঝিয়ে দেব। তো এই যে পিছনের সাইডে যে ফ্রেমটা আছে এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডির ফ্রেম। এখানে আপনারা চাইলে আপনাদের যে কোনো ভিডিও ক্যামেরা, DSLR camera কিন্তু এখানে আপনারা বসিয়ে এই যে স্পেসটা আছে এই স্পেস দিয়ে আপনার ক্যামেরাটা দিয়ে দিবেন। তো এইখান দিয়ে ক্যামেরা সেট করার পরে এই যে ফ্রন্টের যে সাইডটা, ফ্রন্ট সাইড, এই ফ্রন্ট সাইড দিয়ে কিন্তু সামনে যে আপনার নিউজটা কাভার করবে, যে কাজটা করবে তারা কিন্তু এই মিররের দিকে তাকাবে। তো মিররের দিকে তাকালে আপনারা কিন্তু আপনাদের এখান দিয়ে যে ক্যামেরার দ্বারা কিন্তু আপনার ভিডিও ফুটেজ নিবে। আর এই সামনের কাজটা কি, এই মিররের কাজটা কি? মিররের কাজটা হচ্ছে এক্সাম্পল যদি আমরা একটু আপনাদের বুঝাই, আমি তো বললাম এখানে 13 ইঞ্চি পর্যন্ত একটা আপনার ট্যাব দিয়ে আপনাদের এই স্ক্রিপ্টটা পড়তে পারবেন। তো আমি যদি একটু সহজ করে দিই আমাদের ছোট্ট ফোনটা দিয়ে, তো এর একটা অ্যাপ আছে, এই যে অ্যাপটার নাম হচ্ছে TCQI। এই অ্যাপটা আপনার ফোনে ডাউনলোড করে নেবেন। এরপরে এই অ্যাপসের থেকে আপনি যে স্ক্রিপ্টগুলো লিখতে চান সেগুলো শুধু স্ক্রিপ্ট লেখা না, আপনি চাইলে যে কোনো ছবিও এখানে দিয়ে আপনি কিন্তু কাজ করতে পারবেন। এক্সাম্পল একটু দেখাই যে এই যে আমরা এখন এটা স্টার্ট করে দিলাম। তো স্টার্ট করলে আমরা একবারে স্লোলি একটা স্ক্রিপ্ট দিয়ে দিলাম, যেটা আপনি এই যে দেখেন এখানে ডিসপ্লের মনিটরে দেখতে পারতেছেন কীরকম আপনারা স্ক্রিপ্টটি লেখা আসতেছে। এইভাবে কিন্তু আপনাদের যা যা যে স্ক্রিপ্টগুলো আছে সেগুলো কিন্তু এইভাবে এখানে দিয়ে আপনারা কিন্তু আপনাদের অনায়াসে আপনাদের যে নিউজ বা কন্টেন্ট আছে সেগুলো কিন্তু আপনারা একবার মুখস্থ করতে পারবেন। তো এখানে লেখা বড় ছোট করা যায়, স্পিড কম বেশি করা যায়, যেভাবে চাই আপনারা কিন্তু এই রিমোটটা, এই ব্লুটুথ রিমোটটা, এটা কিন্তু আপনার যে নিচে যে ফোনটা বা ট্যাবটা দিবেন তার সাথে ব্লুটুথে কানেক্ট করে কিন্তু আপনারা সব কিছু কন্ট্রোল এখান থেকে। এখন যদি আপনি চান এটা পুশ করে রাখতে, আমরা কিন্তু এখন এই জায়গাটা পুশ করে রাখতে পারলাম। আবার চাইলে আপনারা প্লে করতে পারবেন। আবার চাইলে যদি আপনার স্পিডটা এই যে ম্যানুয়ালি যদি আপনারা উপর নিচে করতে চান সেটাও কিন্তু আপনারা পারবেন। তো সব ধরনের ভাবে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। এই হচ্ছে আসলে যারা মূলত নিউজ করেন বা অনলাইনে যারা কাজ করতে চান তাদের একটা খুবই প্রয়োজনীয় ডিভাইস, যে ডিভাইসটা কিন্তু এখন আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বেশ কিছুদিন আমাদের স্টকে ছিল না, এখন কিন্তু বেশ কিছু মডেল আমাদের কাছে আছে। তো যারা একটু প্রফেশনালি চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মডেলটি, যারা ক্যামেরা বা ভিডিও ক্যামেরা এই ডিভাইস দিয়ে যারা ব্যবহার করতে চান বা একটু ডিসপ্লেটা বড় চান তাদের জন্য হচ্ছে কিন্তু এই মডেলটা। তো এই হচ্ছে আজকে আমাদের এই টেলিপ্রোমোটার একটা ছোট্ট আনবক্সিং রিভিউ দেওয়া এবং এটা কিভাবে ব্যবহার করে সেগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। তো এই চমৎকার প্রোডাক্টটা আজকে আপনাদের জন্য কত টাকা প্রাইস থাকছে, এটা আমাদের প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস 20,500 টাকা। আজকে এই স্পেশাল ভিডিওর জন্য আপনাদের জন্য প্রাইস থাকছে মাত্র 16,000 টাকা। 16,000 টাকায় কিন্তু আপনারা এই চমৎকার প্রফেশনাল টেলিপ্রোমোটার পেয়ে যাচ্ছেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।